এই যে গোপালকে রাখি পাচ্ছি।
বাঁধো। হ্যাঁ, এটা তো ছোট গোপাল, হাতে ওখানে রেখে দাও, আর এটা ইয়েলোটা বড় গোপালকে দাও। বাঁধতে পেরেছো? যে এরকম করে দিয়ে দাও। প্রথমবার আরোহী রাখি পরাচ্ছে। আর এটাই ঠাকুরকে দাও, এদিকে চলে যাও, নিচের ঠাকুরকে দাও। একটা দাঁড়াও, এই রাখিটা রাখি। হ্যাঁ দাও, ওখানে রাখো ঠিক করে হাতের উপরে।
দাঁড়া,
হ্যাঁ ওদিক করে রাখো, ব্যাস ব্যাস চলে আসো। শান্তি মাতাকে দাও।
এই যে শান্তি মাতা।
নিয়ে আসো, ফুলে পা দেয় না। রাখি পরাও। কি বলতে হবে রাখি পরিয়ে?
তারপর কি বলতে হবে?
বলো শুভ রাখি বন্ধন।
শুভ রাখি বন্ধন।
বলো তোমরা সবাই ভালো থাকো, আমাদের ভালো রাখো।
তোমরা সবাই ভালো রাখো, আমাদের ভালো রাখো।
নমো করো,
নমো নমো।
ফুল দাও চরণে, পায়ের ওখানে আগে রাখো, এরকম ভাবেই রাখো যেমন রেখেছো। হ্যাঁ, চরণে ফুল দাও, পায়ে দু হাত দিয়ে। পা কোথায়? চরণ, ঠাকুরের পা ওর উপরে, হ্যাঁ ওখানে দাও। এই ঠাকুরকে দাও, গোপাল দেন দাও, দাও পায়ে লাগবে। দাও, নাও। এই দুটো রাখি নিয়ে চলে যাও। এই দুটো রাখি কার জন্য এনেছে?
এই দুটো রাখি, একটা ভোলে বাবা, একটা ভোলে বাবা।
হ্যাঁ, কি? হ্যাঁ এনেছে তো দিদি, ওপরে তো নিয়ে এসছে।
মা,
হ্যাঁ, কে কে নিয়ে এসছে জানি না, আনলো তো।
এটা হলো শিব ঠাকুরের,
ও ঠিক আছে,
এটা শিব ঠাকুরের। এই যে
বলেছে দাদা। শিব ঠাকুরের হাতে তো, তো মাথায় শিব ঠাকুরকে পরানো যাবে না তো, তুমি এই দুটো নিয়ে যাও উপরে।
শিব ঠাকুরকে তাহলে একটা দিয়ে দাও।
না
আর একটা দাদাকে পড়াবি না? দাদাকে এটা পড়াস।
না, আমি শিব ঠাকুরকে
শিব ঠাকুরকে ওটা পড়াস না, দাদাকে ওটা পড়াস।
না। কি সুন্দর দেখতে ভোলে বাবাটা লাভ করবে।
ঠিক আছে, এনে
তোমাকে রাখি পরাতে আসবে না কখন?
এনে
কাকে কোথা দিয়ে পড়াবো? এখান দিয়ে
মাথায় না, হ্যাঁ ওখানে মাথায় দিয়ে চলে আয়।
এরকম করে পড়াবো।
রেখে দে। ঠাকুরকে নম করো।
না মানে
ফুল দাও, না ফুল দাও। এই এটাও নিয়ে যাও। পড়ে গেল নাকি? সব সাপটা আবার দিয়ে দে, ওখানে রেখে দে, ঠাকুরের ওখানে রেখে দে। এই দেখ আমি বলছি এরম ভাবে দিয়ে দে, এরম ভাবে দিয়ে দাও। কিন্তু দেবা বলে তো ঠাকুরকে, এরম ভাবে দিয়ে দাও। এটা নিয়ে যাও, নম করেছো? এটা নিয়ে যাও।
এটা দাদুকে পড়াবো। এটা দাদু।
দাদুকে পরিয়ে দিয়ে এটা।
ও মা, দাদুকে পড়ানো যাবে না,
কেন? এখন না, পরে পড়াবি। যে আমাদের মা লক্ষ্মী।
দিদিকে পড়ানো যাবে, দাদুকে পড়ানো যাবে না।
ঠিক আছে পড়া,
দিদিকে পড়াবো।
যা ইচ্ছা পড়া গিয়ে। দাদুকেই তো পড়াতে বলেছে, দাদু ঘুম থেকে উঠুক, দেখে যাবি। এটা নিয়ে যা, এটা নিয়ে যা, বাবাকে গিয়ে দে। আয়, এটা নিয়ে যা।